নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী ঘরকন্না ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাশ্মীরি আলুর দম। সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। চলুন তাহলে পুরো রেসিপিটাই আপনারা দেখতে থাকুন।
কাশ্মীরি আলুর দম বানানোর জন্য এখানে আমি আলু কেটে ধুয়ে নিয়েছি। তিনটে আলু নিয়েছিলাম, কেটে পিস করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, পিস করে নিয়েছি, আদা রসুন এগুলো কুচি করে নিয়েছি। এবার আমি কাশ্মীরি আলুর দম বানানোর জন্য সবার প্রথমে আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন, আমি আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল পরিমাণ মতো দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি প্রেশারের ঢাকনাটা দিয়ে আমি এটাকে দুটো সিটি মেরে নেব। আমি এখানে পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, আদা রসুনটাকেও পেস্ট করে নিয়েছি, টমেটোটা ছিল সেটাও আমি পেস্ট করে নিয়েছি। আর যেসবগুলো লাগছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঘি, গোটা গরম মশলা, একটা তেজপাতা আর পরিমাণ মতো দই নিয়েছি, টক দই। আমার এখানে সিদ্ধ হয়ে গেছে আলু। আমি এখানে ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়েছি ওভেনে, সেখানে তেলও দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি তেলও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর একটু লবণ অ্যাড করেছি, দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। আমি একটা একটা করে আলু তেলে দিয়ে দিলাম। এরপর এপিট উপিট করে আমি ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি এখানে টক দইটা আছে, তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে টক দইটা ফেটিয়ে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। এখানে লবণটাও আমি অ্যাড করে দিলাম।
লবণ দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণ দেওয়ার পর দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন, আমার দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে আসলেই ভালো করে আমি তেজপাতা আর গোটা গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দিলাম। এটাও ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে পেঁয়াজ বাটাটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজ বাটাটাও দেখুন আমি দিয়ে দিলাম ভালো করে মশলার মতো। এরপর আমি আদা রসুনের পেস্ট করা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। ভাজা হওয়ার পর আমি এখানে টমেটো পেস্ট করা সেটাও দিয়ে দিলাম। টমেটো পেস্ট করা ছিল যেটা সেটাও দিলাম। এবার ভালো করে মিক্সড করে এটাও ভালো করে ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পর যে ফ্যাটানো দইটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে এটা মিক্সড করে নেব। সুন্দরভাবে আমার সমস্ত মশলা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। আমি সেই মশলার বাটিতেই জলটা দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে রেখে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো চিনিও অ্যাড করে দিলাম। সমস্তটা দেওয়ার পর আমি ভালো করে এটা মিশিয়ে নিলাম। মশলাটা সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত আলুগুলো দেওয়ার পর আমি এটা ভালো করে নেড়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে একটু 5 মিনিট মতো এটা হতে দেব। তো আমি এটা 5 মিনিট মতো হতে দিলাম। 5 মিনিট পর আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এটা খেতে খুবই টেস্টি। আমার এটা রেডি হয়ে গেছে। এটা নামানোর আগে আমি 1 চামচ গরম মশলা এর সাথে মিশিয়ে দিলাম, কারণ এটা খেতে খুবই টেস্টি হবে, সুস্বাদু একটা গন্ধ বেরোবে। তো আমার এটা হয়ে গেছে। আমি এটা মিশিয়ে নিচ্ছি গরম মশলাটা কাশ্মীরি আলুর দমের সাথে। সুন্দরভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা তুলে নিচ্ছি। আমার এই কাশ্মীরি আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এটা আপনি রুটির সাথে, পরোটার সাথে, পোলাওর সাথে খেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার খুব ভালো লেগেছে এটা খেতে, আপনাদেরও ভালো লাগবেন। এইভাবেই আপনারাও বাড়িতে বানাবেন আমার মতো করে, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই। Thank you. আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।